হ্যালো বন্ধুরা, আজকে আমরা বইমেলা নিয়ে একটি চমৎকার একটি দিনলিপি দেখব। খুব সহজভাবে কিন্তু ভালো মার্ক পাওয়া যায় এভাবেই মানসম্মত একটি দিনলিপি উপস্থাপন করছি। তো প্রথমে দিনলিপি শুরু করার আগে তোমরা একটা হেডলাইন দিবা। হতে পারে তোমরা ডাইরেক্ট যে হেডলাইন ওটাই দিয়ে দাও যেটা প্রশ্নে আছে, আর না হলে যে সম্পর্কে বলা হচ্ছে সেই সম্পর্কে একটি সুন্দর কোনো কথা, যেমন বইমেলার একটি চমৎকার দিন, হ্যাঁ হয়ে গেল এভাবেই। তারপর দিলে কি তারিখ দিলে, তারিখ দিবে যে তারিখ তোমার মন চাই দেবে, তারপর বার দেবে এবং সময় দেবে, মানে এই সময়টায় বা এই বারটায় বা এই তারিখে তুমি গল্পটা লিখছো বা দিনলিপিটা লিখছো, তো এর জন্য এটা প্রেজেন্ট করা লাগে, দেওয়া উচিত। তো এরপর তুমি দিনলিপিটা লেখা শুরু করবে। দিনলিপিটা এখন আমরা একটু পড়ি। আজ আমার দিনটা ছিল সত্যি চমৎকার, কারণ আজ আমি বইমেলায় গিয়েছিলাম। সকাল থেকে এক ধরনের আনন্দ কাজ করছিল মনে। ক্লাস শেষে বিকালে বন্ধুদের সঙ্গে রওনা দিলাম বাংলা একাডেমির বইমেলার দিকে। বইমেলায় ঢুকতেই মনটা ভালো হয়ে গেল। চারপাশে অসংখ্য বইয়ের দোকান, পাঠক পাঠিকা আর লেখকদের ভিড়। প্রথমেই আমরা প্রথমা, অনন্যা আর সাহিত্য বিকাশ প্রকাশনীর স্টলগুলো ঘুরে দেখি। সেখানে অনেক নতুন গল্প, উপন্যাস ও কবিতার বই দেখা যায়। আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দতা আর জয়নাল আবেদিনের একটি ছড়ার বই কিনে ফেলি। বই দেখার মাঝেই ছোটো ভাইয়ের একটি শিশুতোষ বই নেই। এই জায়গায় দেখি একজন লেখক তার পাঠককে অটোগ্রাফ দিচ্ছেন। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে তা দেখি, বেশ ভালোই লাগে। সন্ধ্যার দিকে মেলায় ছোট এক সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়, যেখানে আবৃত্তি ও গান শুনে মনটা আরও আনন্দে ভরে ওঠে। রাত 8টার দিকে বাসায় ফিরে এলাম। বইগুলো পড়ার জন্য খুবই আগ্রহ লাগছে। আজকের দিনটা আমাকে নতুন জগতে নিয়ে গেল, জ্ঞান, বই আর ভালোবাসার জগতে। আজকের শিক্ষা, বই শুধু জানার দরজা খোলে না, মনকেও আনন্দ দেয়। তো এই ছিল দিনলিপিটা। এবং যে নীলকালি আমরা ইউজ করেছি, এটা তোমার দিনলিপির মানটাকে আরও বাড়াবে এবং যে শিক্ষক যে তোমার খাতাটা দেখবেন তিনি বুঝবেন যে তুমি কোন কিছু গল্প জানো, কিছু লেখকের নাম জানো, এতে তোমার লেখার মান বাড়বে, মার্কটা তুমি বেশি পাবে। তো এই ছিল আজকের দিনলিপিটা। আশা করি ভালো লেগেছে। এভাবেই আমরা দিনলিপি প্রেজেন্ট করে যাব।